কেরাম, এছাড়াও এ গ্রামের ইসলাম দরদি, কোরআন প্রেমিক, আল্লাহ তার রসুল প্রেমিক আমার আব্বাজান ও যুবক ভাইয়েরা, পার্শ্বস্থ গ্রাম থেকে আগত সম্মানীয় অতিথি সকল, তার সঙ্গে বাড়িতে বসে পর্দার আড়াল থেকে আমার কণ্ঠ শ্রবণকারিণী সম্মানিতা মা এবং বোনেরা, স্নেহভাজন ছোট ছোট বাচ্চারা, আলহামদুলিল্লাহ আপনারা মাগরিবের পর থেকে এত সময় পর্যন্ত কম বেশি অনেক ওলামায়ে কেরামদের কাছ থেকে গুরুত্বপূর্ণ ওয়াজ ও নসিহত আপনারা শুনেছেন। এখন আমি আপনাদের সামনে আল্লাহ পাকের এক নগণ্য অযোগ্য গোলাম কথা বলার জন্য বসেছি। তিনি যদি চান কোরআন সুন্নাহকে সামনে রেখে কিছু কথা আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত আমার যুবক ভাই আব্বাজানেরা, মাগরিবের পর থেকে কি আলোচনা শুনেছেন আমি জানি না, কোন হুজুর কি সাবজেক্টের উপরে কথা বলেছেন সে বিষয় আমি জানি না, কারণ আমি তানাদের আলোচনা শুনি নাই। তো এখন আমার সামনে যারা বসে আছেন, এই প্রথম থেকে যতটুকু কথা আমি বললাম, প্রত্যেকটা কথা আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে? বুঝতে পারছেন তো না ইনশাআল্লাহ? যে যেহেতু ভাষার মধ্যে একটু পার্থক্য রয়েছে, এজন্য অনুরোধ করব একটু মনোযোগ দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, আমরা এখানে যত মানুষ বসা, যত মানুষ আমরা এখানে আছি, প্রত্যেকটা মানুষই আমরা একদিন দুনিয়া থেকে বিদায় নেব, চলে যাব, ঠিক না? আমি এই বিষয়ে আলোচনা করতাম না, নিয়ে ছিল না, যেহেতু আপনাদের গ্রামের কোনো একজন আলিম তিনি আমাকে একটা সাবজেক্ট এস্টাবলিশ করেছেন, সেটার উপরে আমি আলোচনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
তো আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই একদিন মারা যাব, ঠিক কি না? তিন চারজন বলছেন ঠিক, বাকিগুলো আর কথা বলে না, মানে বাকিগুলো থাকার চিন্তা ভাবনা আছে মনে হয় নাকি? থাকবেন আপনারা? আমরা কেউ থাকতে আসি নাই, কারণ পৃথিবীটা পরীক্ষার হল, ঠিক না? এক্সামের একটা হল, সময় আসলে ঘন্টা বেজে গেলে এক্সাম পেপার দিয়ে চলে যেতে হবে। তো আমরা পৃথিবীতে এসেছি কুটুম বাড়ির মতো, মুসাফির হালতে আছি, ডাক আসলেই চলে যেতে হবে। আমরা এখানে যারা আছি, অনেক মানুষ আছেন তাদের আব্বা নেই, আম্মা নেই, ঠিক না? আছে না অনেকে? অনেক আছেন দাদু ভাই নেই, দাদিমা নেই, যেমন আমার দাদা দাদি নানা নানি কেউ নাই, সব চলে গেছে। তো অনেকে এমন আছেন যার দাদা দাদি নানা নানি ভাই বোন অনেকে চলে গেছেন। আসার একটা সিরিয়াল হয়, যাওয়ার কোনো সিরিয়াল হয় না। বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, ছোট ভাই, একটা একটা সিরিয়াল বাই সিরিয়াল আসে, দাদা বাবা বড় ভাই, কিন্তু যাওয়ার জন্য কোনো সিরিয়াল আল্লাহ তাআলা দেন নাই। যখন যার ডাক আসবে সে তখন চলে যাবে। আর চলে যাওয়াটার আরবি বলা হয় মউত, ঠিক না? মৃত্যু। তাহলে আমরা একটা মানুষ এইখান থেকে হাত তোলেন যে মাহফিল থেকে বাড়ি যেতে পারবো হান্ড্রেড পার্সেন্ট। বোঝেননি কথা? বুঝছেন? জি বুঝছেন। তো মাহফিল থেকে বাড়ি চলে যাবেন এমন একটা মানুষ এই মাহফিলে খুঁজে পাওয়া যাবে না, কারণ নিশ্চয়তা আমাদের কারো কাছে নাই, ঠিক কি না? এজন্য আমাদের কারো কাছে নেই, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস হয় না, এক সেকেন্ডের নাই ভরসা। আমরা এখানে যারা বসে আছি সকলের জন্যই বসা থেকে দাঁড়াতে পারবো এতটুকু নিশ্চয়তা কারো কাছে নেই। আর শুধু তাই না, আমরা বেঈমান হয়ে মরে যাব না কাফের হয়ে মরবো না মুনাফিক হয়ে মরবো না ইমানদার হয়ে মরবো, এ ব্যাপারেও কারো কাছে নিশ্চয়তা নাই। সব যদি নাই থাকে তো নামাজ কাজা কেন পড়েন? কথা বুঝেন নাই? যদি মরে যাওয়ার কোনো নিশ্চয়তা নাই কারো কাছে, তো অন্যায় কেন করেন? গুনার কাজ কেন করেন? হারাম খাবার কেন ভক্ষণ করেন যদি নিশ্চয়তা নাই থাকে?
রাতে ঘুমিয়ে গিয়েছেন, সকালে জাগ্রত হবেন, এতটুকু নিশ্চয়তা কারো আছে? যুবক, রাতের বেলা গুনাহ কেন করো বলো আমারে, কেন গুনাহ করো? শয়তান তো এটাই চায় যে আমরা ঘুমের মধ্যে, ঘুমানোর আগে অন্যায় করি, ফোনের মধ্যে সিনেমা দেখি, গান দেখি, দেখে ঘুমায় যায়। শয়তান এটাই চায় যে না, রাতের বেলা একে ঘুম পাড়ায়, ও ঘুমের মধ্যে মারা যাক। প্রিয় যুবক, ভালো হয়ে যাও, কারণ ঘুমিয়ে যাওয়া মানে তুমি অর্ধেক মরে গিয়েছো, তোমার রূহ ফিরে আসবে এতটুকু নিশ্চয়তা তোমাকে দেওয়া হয় নাই। বুঝে আসছে আমার কথা? আমার কথাগুলো মন দিয়ে শোনেন, আশা করি লস হবে না ইনশাআল্লাহ। আমি ছোট ছোট ভাষায় কথা বলি, একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন। তাহলে আমরা এ ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমরা কে কখন কি অবস্থায় মরে যাব এ ব্যাপারে কোনো নিশ্চয়তা আমাদের কাছে নাই, আর আল্লাহ আমাদের দেন নাই। কোরআন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পাঁচটা বিষয় দুনিয়ার জমিনে এমন রয়েছে, যেই পাঁচটা বিষয়ের জ্ঞান এলেম আমি আল্লাহ তাআলা পৃথিবীর কোন মানুষকে দেই নাই, কোন নবীকে দেই নাই, কোন ওলি পীর পয়গম্বরকে দেই নাই। এই পাঁচটা বিষয়ের এলেম জানেন একমাত্র কে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার ইলমুস সাআ, কিয়ামত কবে হবে, কোন দিনে হবে, এটা দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ। দুই নাম্বার ওয়ায়ুনাজ্জিলুল গায়স, পানি কোথায় কখন কতটা বর্ষণ হবে এটা দুনিয়ার কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ। তিন নাম্বার।